Eta Amaderi Golpo.
Eta Amaderi Golpo. বিশ্বাস করেন ভাই, এই বছরের সেরা নাটক। পরিচালক মোস্তফা কামাল রাজ। একটি মধ্যবিত্ত পরিবারের জীবন কাহিনী এই নাটকটিতে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যেন এটা একটা জীবন্ত পরিবার। জীবনের সাথে সংগ্রাম করে চলা, অভাব অনটনে বড় হওয়ার যে কি কষ্ট, সেই কষ্টকে লাঘব করার জন্য বিয়ে করেন এক বড়লোক বাপের মেয়েকে। এখানে মূলত ইরফান সাজ্জাদের জীবন কাহিনীটাকে এমনভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। আর ছোট ছেলে যাকে বখাটে, অকর্মা, সংসারে বসে বসে খায়, এমনভাবেই প্রেজেন্ট করা হয়েছে। কিন্তু এই ছোট ছেলেটাও যে একদিন ভালো কিছু করবে, সংসারের দায়িত্ব নিবে, বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। আর অন্যদিকে ইরফান সাজ্জাদ বড়লোকের বেটিকে বিয়ে করে এখন সে পদে পদে বুঝতে পারছে বড়লোকের স্ট্যাটাস কেমন হয়। আসলে কি ইরফান সাজ্জাদ পারবে বড়লোকের স্ট্যাটাসের সাথে নিজেকে মানিয়ে নিতে? অন্যদিকে খায়রুল বাশার কি পারবে তার বড় ভাইয়ের প্রেমিকাকে নিজের করে আপন করে নিতে? এই বিষয়টাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একটা মধ্যবিত্ত পরিবারে কি ঘটে থাকে, মধ্যবিত্তের পরিবারের কি কষ্ট, মধ্যবিত্ত পরিবারের নানান সমস্যা নিয়ে এই নাটকটি মোস্তফা কামাল রাজ এমনভাবে ফুটিয়ে তুলেছেন, মনে হচ্ছে এটা একটা সত্যিকারের মধ্যবিত্ত পরিবার। এই নাটকটি মূলত সামাজিক, পারিবারিক একটি অসাধারণ নাটক। এই নাটকটিতে দেখতে পাবেন মধ্যবিত্ত পরিবারের জীবন কাহিনী। এই নাটকটিতে দেখতে পারবেন পারিবারিক নানান সমস্যা। এই নাটকটিতে দেখতে পারবেন জীবনের নানান ঘটনায় কিভাবে চড়াই উতরাই পার করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। এই নাটকটির অষ্টম পর্ব পর্যন্ত ইউটিউবে দেওয়া হয়েছে। এই নাটকটির নবম এবং দশম পর্বগুলো আপনারা কোথায় পাবেন? এই নাটকটির নবম ও দশম পর্বগুলো পাবেন সিনেমাটিক ইউটিউব চ্যানেলে। রিলিজ দেওয়া হবে সামনের বুধ এবং বৃহস্পতিবার। কার কার কাছে এই নাটকটি অনেক ভালো লাগছে তা কমেন্টে জানান। আর এই নাটক সম্পর্কে আপনার যদি কোনো অভিমত থাকে তাহলে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।